আমি আমার দাদা সাহিদ আফ্রিদি সাহানার লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম শীতল আগুন। রয়েছ নীরবে, ভাবছো শেষে, দিন শেষে নিরুপায়, হাজতে মরছে পিটুনির জোরে তোমারই আপন ভাই। পুঁজিবাদী ধ্বজাধারীদের দিয়েছ রাজ্যপাট, আয়কর তো আসবেই বেশি আর অযথা অজুহাত। যাচ্ছে চুরি সোনা ঝুড়ি ঝুড়ি, মন্দির হোক বা মসজিদ, ধর্মের দোহাইয়ে বলিয়ান সেজে দেশটাই বেঁচে দিক। গণতন্ত্র আজ ষড়যন্ত্রের দ্বারা পুতুল পুতুল খেলা, বন্ধু জাগো এসো এগিয়ে, থাকো হাতে মশাল জ্বালা। মজেছে মানুষ নোংরা কথায় আর হাইনা হাইনা খেলায়, দুমুঠো ভাত আর মূর্খতা নিয়ে ঘুরছে মেলায় মেলায়। শিক্ষা স্বাস্থ্য কর্পোরেটের উদীয়মান মেরুদণ্ড, কি প্রজাগণ চায় না তোমার শিক্ষার আনন্দ? তোমার বাড়ির মেয়ে যেদিন পড়বে হাইনার বিষাক্ত ছোবলে, সেদিন গণতন্ত্র হারিয়ে অশিক্ষা নিয়ে ঘুরবে মেলায় বগল বাজিয়ে। তোমারই মাথাতে ভেঙে হাঁড়ি ওরা খাচ্ছে মন্ডা মিঠাই, তুমি আমি সব যজ্ঞের ঘৃত আর অযথা পুড়ে ছাই। ভাবো বন্ধু, ভাবতে শেখো, এখনো সময় আছে বাকি। শিক্ষা স্বাস্থ্য অন্তরঙ্গ দিও না এদের ফাঁকি। কি আর হবে এইসব দু চার লাইন লিখে, পরিবর্তন আনবে তুমি আসল শিক্ষা শিখে। আসসালামু আলাইকুম।